আবার জমি বিক্রির খোঁজ নিয়ে আসলাম। এটা হচ্ছে বাদকুল্লার খামার সিমলা হাই রোড, হাই রোডের একদম কাছে। এই দেখুন, এই জমিগুলো বাদ আছে, ওই দিকটা বিক্রি হয়ে গেছে, এই জমিগুলো এখনও বাদ আছে, ঠিক আছে। জমির দাম আছে এখানে ভালো, কারণ হাই রোডের কাছে তো। এই যে দেখছেন, ওর পর একটা প্লট আছে, এখানে দাম হচ্ছে মালিক 3 লাখ করে বলেছেন, ঠিক আছে। আর ওই পাশে যে প্লটগুলো আছে, ওই পাশে যেটা, সেটা 2 থেকে 3.5 লাখের মধ্যে আছে। ওর ভিডিও আমি দিয়েছি, আবার দেবো ভিডিও, আমার চ্যানেলে অনেক খবর আছে। এই যে ভালো জমি, একদম বাস্তু জমি, প্লটিং করা, দেখতে পাচ্ছেন। এই যে চওড়া রাস্তা, চার চাকা, ওই যে রাস্তা দিয়ে দেখেন লোক, বড় বড় গাড়ি যাচ্ছে, গাড়ির শব্দ পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। এই যে গাড়ির শব্দ নিশ্চয়ই পাচ্ছেন, এই যে গাড়ি যাচ্ছে, চার চাকা লোকেশনে, সম্পূর্ণ সামনেই হাই রোড, সামনেই high school, Khamarshimla high school. ভালো মনোরম পরিবেশের জমি বিক্রি হচ্ছে, কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বন্ধুরা। অনেক চওড়া রাস্তা, অনেক চওড়া রাস্তা। এই দেখুন, এই যে একজন ঘিরে রেখেছে, জমি কিনে ঘিরে নিয়েছে। এই যে এটাও কথাবার্তা হয়েই গেছে, এটাও বিক্রি হবে। যে চওড়া রাস্তা, ওই যে রাস্তা দেখছেন, ওই রাস্তাটা ধরে একদম সোজা সোজা একটুখানি হাই রোড, হাইটা হাই রোডের কাছে। এটা ভালো লোকেশন না, হাই রোডের কাছে তো একদম, ঠিক আছে। একদম হাই রোড, এই তোমার হাই স্কুল কাছে, আর এই পাশে মার্কেট টার্কেট, মহালক্ষ্মী স্টার মার্কেট টার্কেট হয়েছে, হ্যাঁ কাছাকাছি মার্কেট হয়ে গেছে সামনেই। এই রাস্তা দিয়ে গিয়ে হাই রোডে উঠলেই সামনে মার্কেট, ভালো এলাকা। এটাও বিক্রি হয়ে যাওয়ার কথাবার্তা এগিয়ে গেছে অনেকটা, এটা হয়েই গেছে বিক্রি, সামনেই রেজিস্ট্রি হবে। এটা বিক্রি হয়ে গেছে, আর এদিকে বিক্রি হয়ে গেছে, বাদ আছে এই অংশগুলো, এই যে অংশগুলো দেখছেন এগুলো বাদ আছে। এই রোড দিয়ে যেতে হবে, রাস্তা একদম চার চাকা লোকেশনের রাস্তা বের করা আছে, দেখেছেন কতটা চওড়া রাস্তা পর্যন্ত। ওইদিকের জমিগুলো বিক্রি আছে, ভালো জমি।
ভালো জমি আছে, সুন্দর জমি আছে। আমার চ্যানেলে খুব ভালো ভালো লোকেশনের বন্ধুরা জমি আছে, কিনতে চাইলে যোগাযোগ করুন। এই জমিটা যিনি কিনছেন তিনি তার এখানে ঘিরে রেখে গাছ লাগানোর শখ বলেই মালিকের সঙ্গে কথা বলে তিনি এই যে এই বাগান আছে পাশে, এই জায়গাটা কিনছেন। মানে গাছের শখ এমন একজন ব্যক্তি যার গাছের শখ, তিনি এই জায়গাটা নিচ্ছেন। আর এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা কৃষ্ণনগরের একজন ভদ্রলোক, কৃষ্ণনগরের একজন ব্যবসায়ী এটা কিনেছেন, কিনে ঘিরে রেখেছেন। এই যে সব প্লট করা আছে, প্লট করে ঘিরে রেখেছেন, যে দেখতে পাচ্ছেন প্লট করে ঘিরে রেখেছেন এই জমি, ঠিক আছে। এই পাশে পিলার থেকে শুরু করে পাশে পিলার পর্যন্ত প্লট। এইগুলো বিক্রি হয়ে গেছে, এই সাইডটা বিক্রি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে এটা বিক্রি হয়ে গেছে। আর সামনেই তো লোকালয়, লোক বসতি, বাড়িঘর আছে প্রচুর, সমৃদ্ধ সুন্দর দারুণ এলাকা, খুবই ভালো এলাকা, ভালো গ্রাম, ভালো পরিবেশ, গাছগাছালি ভর্তি, মানুষজনে ভর্তি, বাড়িঘরে ভর্তি। এই যে রাস্তা, রাস্তা, এই যে জমি, এইদিকে জমি আছে। এইদিকে জমি কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, অনেক জমি আছে।